সামাজিক যোগাযোগ মাধ্যমে উদ্দেশ্য হাসিল করার মতো একটা শ্রেণী যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বলে থাকে যে বিএনপি এবং আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ, এটি হচ্ছে একটি অন্তঃসারশূন্য বক্তব্য, এটি হচ্ছে একটি কাল্পনিক বক্তব্য এবং এটি হচ্ছে এখন যারা ফায়দা লুটতে চাচ্ছে তাদের বক্তব্য। কারণ হচ্ছে আপনি দেখবেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 3 বছর দেশ পরিচালনার পরে যখন আততায়ীর গুলিতে উনি শাহাদাত বরণ করলেন, একজন রাষ্ট্রপতি বিদায় নেওয়ার পরে তার পারিবারিক অবস্থা, তার পরিবার কি রকম সচ্ছল ছিল সেটা বাংলাদেশের মানুষ দেখেছে। উনি ওনার পরা, ওনার পরিধান করা প্যান্ট সেটাকে আবার মানে কেটে ছেটে দেশনায়ক তারেক রহমান এবং তার আপন ভাই আরাফাত রহমান কোকো তখন পড়তেন। এবং একটা রাষ্ট্রপতি কতটা সৎ হলে বাংলাদেশের কোনো মানুষ, ইভেন যারা তার সমালোচক ছিল তারাও পর্যন্ত বলে নাই যে জিয়াউর রহমান অসৎ ছিলেন। সবাই বিরোধিতা করেছেন, কিন্তু এক বাক্যে স্বীকার করেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৎ ছিলেন, দেশপ্রেমিক ছিলেন এবং দেশের জন্য তিনি যে কোনো পদক্ষেপ নিতে বিলম্ব করতেন না। পরবর্তীতে আজকের আমাদের প্রজন্মের নেতা দেশনায়ক তারেক রহমান, উনি ইচ্ছা করলে শান্তিতে থাকতে পারতেন, কিন্তু সেটা না থেকে 80 বছর বয়সে উনি কেন কারাবরণকে বেছে নিলেন, এটা স্পষ্ট প্রমাণিত সে গণতন্ত্রের নেত্রী। এরপর দেশনায়ক তারেক রহমান উনি যদি ইচ্ছা করতেন যে এই অবৈধ রেজিমের সাথে আপোষ করবেন, উনাকে নির্মম নির্যাতনের শিকার হওয়া লাগতো না, দেশ ত্যাগ করা লাগতো না। উনি কিন্তু সেই অবৈধ যে তাবেদার শক্তির সাথে উনি আপোষ করেননি, উনি বাংলাদেশের জনগণের শক্তির সাথে রয়েছেন, যার কারণে কিন্তু আজকে উনি বাংলাদেশের সর্বাধিক জনপ্রিয় নেতা। 72 থেকে 75-এ শেখ মুজিবের যে রেজিম ছিল সেখানে সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল, সেখানে সব দলকে বিলুপ্ত করে শুধু একটি মাত্র দল বাকশাল রাখা হয়েছিল। এটি গণতন্ত্রকে হরণ করা, গণতন্ত্রকে বিলুপ্ত করার প্রথম সর্বঘাতী প্রয়াস শেখ মুজিবের মাধ্যমে এই দেশে শুরু হয়েছিল যে কোনো দল কথা বলতে পারবে না। মুষ্টিমেয় 4টি সংবাদপত্র রেখে সমস্ত সংবাদপত্রকে বিলুপ্ত করা হয়েছিল। সুতরাং এই দেশে আওয়ামী লীগ বারবার গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। ঠিক শেখ মুজিবের পরে যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতা আসলেন, উনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করলেন, সব দলকে রাজনীতি করার জন্য উন্মুক্ত করে দিলেন, সংবাদপত্রের স্বাধীনতা ফিরিয়ে দিলেন। সুতরাং ইতিহাস বলে, সত্য সঠিক ইতিহাস বলে যে বারবার বাংলাদেশের মানুষের কথা বলার অধিকার বিএনপি ফিরিয়ে দিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ফিরিয়ে দিয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সুতরাং যারা আওয়ামী লীগ এবং বিএনপিকে একই মুদ্রার এপিঠ ওপিঠ বলে থাকে, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপিকে কালিমা যুক্ত করার জন্য একটি অপপ্রয়াস করছে বলে আমরা মনে করি। কারণ আমি আপনাকে যেটা বললাম সেটা মন গড়া কথা না, বাংলাদেশের ইতিহাস বলে সেই বাকশাল প্রতিষ্ঠা থেকে শুরু করে। এরপরে দেখুন, গুম একটি মানবতার ইতিহাসে, মানব সভ্যতার ইতিহাসে নিকৃষ্টতম অপরাধ হচ্ছে গুম। বাংলাদেশে গত কয়েক বছরে, বিশেষ করে খুনি হাসিনার রেজিম যত বছর বাংলাদেশে ছিল অবৈধ রেজিম, তত বছরে অসংখ্য মানুষকে বাংলাদেশে গুম করা হয়েছে।
এবং তারা যে শেখ হাসিনা সহ তার লেসপেন্সাররা যে এই সমস্ত গুমের সাথে সরাসরি জড়িত, সেটি স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে যখন আন্তর্জাতিক গুম বিরোধী যে সনদ, সেখানে শেখ হাসিনা এবং তার সরকার কিন্তু সিগনেচার করতে রাজি হয়নি, স্বাক্ষর করতে রাজি হয়নি। সুতরাং এটি তারা স্পষ্ট প্রমাণিত যে অধিকাংশ গুমের সাথে সরাসরি শেখ হাসিনার নির্দেশ এবং প্রায় সব গুমের সাথেই, সবগুলো গুমের সাথে শেখ হাসিনার রিজিম সরাসরি জড়িত ছিল। তো আজকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনার যেহেতু বিদায় হয়েছে, এর পরবর্তীতে আজকে এই জাতিসংঘের যে প্রতিনিধি দল বাংলাদেশ অবস্থান করছে, আমরা জেনেছি গতকালকে যে এই সরকার, বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা এই গুমের সনদে ওনারা স্বাক্ষর করেছেন এবং বাংলাদেশে যাতে এই যারা গুম করেছে এবং গুম এর ন্যায্য অধিকার এই পরিবারগুলো ফিরে পায় এবং যারা এখনো আয়নাঘর নামক এই বন্দিশালায় আছেন তারা ফিরে আসে, সেজন্য এই সরকার চেষ্টা করবে বলে আমরা মনে করি।